Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। janmashtami র দিন আমার ভাই আর সোনু মিলে কৃষ্ণ ঠাকুর যেখানে বসবে সেই জায়গাটা ওরা সাজাচ্ছে। আমি সারা বিকেল ভরে সাজিয়েছি বেলুন টেলুন ভরে, তারপরে আমি আর পাচ্ছি না, ওদেরকে দিয়ে করাচ্ছে। এবার কি আমরা প্রতি বছরই janmashtami মানে কি কৃষ্ণের জন্মদিন, সেই হিসেবে আমরা বেলুন টেলুন দিয়ে সাজাই সুন্দর করে মন্দিরটাকে। হ্যাঁ, সবাই মিলে, বাড়ির সবাই মিলে ঠাকুরের ভোগ রান্না করা থেকে সব কিছু থেকে সবাই মিলে করে। তা আমার ভাই আর সোনু মিলে তো ওরা বেলুন ফোলাচ্ছে, একবার করে ফাটাচ্ছে আবার ফোলাচ্ছে, একবার করে দেখছে যে কোনটা ভালো লাগছে কোনটা। দুজনে বদমাশি সবসময় লেগেই থাকে। এবার বসে বসে আর ও ও রাজ বলছে আমাকে আমার ক্যামেরায় নিয়ে আসবে না, এদিকে সোনু এসে ও ইন্টু দেবে বলে ও ভিডিও করছে। তা ও একটু পাকা পাকা বুড়ি আমাদের। এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, ও এসছে সেজে গুজে। পুজো শুরু হওয়ার আগে সকাল থেকে ও ছিল, ভোগ রান্না করছিল
এইটা
নিচেরটা
হাতে হাতে।
এটা সে হোয়াইট সিমেন্ট টাইপের প্যারিস বলে, ওই প্যারিস।
এবার বৌদি ঠাকুরের স্নান করাচ্ছে।
পুজো হয়ে গেল বল।
জেঠু দাদু একা একা পুজো দিতে হয়। ঠাম্মাও আসেনি এদিকে, খেয়াই নেই, ঠাম্মাও খেয়াই।
বৌমা শুয়ে আছে, কৃষ্ণ পুজো করবে না, দাদা লোক। আমাদের আমাদের এখন ঠাকুর হচ্ছে, চান হচ্ছে।
সব কিছু দিয়ে করানো হয়ে গেছে? হ্যাঁ, সব কিছু দিয়ে করানো হয়ে গেছে।
না, এটা তো এই জলটা ফেলে দেবে, এই ধারে ফেলবে, গাছের গোড়ায় টোড়ায় কোথাও।
এই ওকে মুখে দেবে মাথার গোড়াটা পায়ে পিঠটা একটু দিয়ে দাও।
আচ্ছা,
এই যে ঘিয়ের মনে খাঁটি মধ্যে নাকি
খাঁটি মধুর ঝাঁঝ আছে, এত লাল হয় না খাঁটি মধু।
ওরকম গান স্নান করাবি না?
উলু দে না, বৌমাকে ডাক না, উলু দে। শাক বাজা
আচ্ছা, এটা
এই তো ধান।
করবি করবি, ঢালবি, মাখাবি,
হুম,
আমিও মাখাবো।
আমি দিতে ধরবো।
আমার হাতে আমার হাতে কি দাও এখানে।
সবার সবার কাছে খা। আমার ভোগ সবাই ঠাকুরের, আমার ভোগ খাওয়া হয়ে গেছে, দু জায়গায় আমার ভোগ চলে গেছে, রান্না ভোগ।
না যাওয়া তো থাক,
আচ্ছা কিছু কথা আমি বসি।
বোঝা যাবে। লাল লাল ছেড়ে দেবে বড়দির জন্য।
এটা জল হয়ে গেছে।
জলটা হয়ে
বল থাক, আমি করা গঙ্গা জল দিয়ে পুরো একদম ফ্রেশ করে দেবো।
মুখে
করেছে বলে আমার শাশুড়ি পুজো দেবে, আমি করবে, কিছু করা হয়নি, বাজারে গেছে কিনতে, বলে পাইনি, যাই বাজার দিয়ে আসছে। মানে ভাজা তিলে নাড়ু ফাড়ুর চাপ এত বেশি।
বাইরে
লাস্টে আমাকে ফোন করে, তো আমি অল্প অল্প করে, আমি তো কিছু আনিস আনো নি, কিছু করে দেবো অল্প অল্প।
দুটো
রেখে দিই।
সামনের দিকে ফেল,
হুম,
দিকে পুরো সব তুলসী পাতা ভর্তি হয়ে।
তা আমরা আগে এই পটেই পুজো দিতাম, তখন আমরা ওই কৃষ্ণ ঠাকুর নিয়ে আসিনি বৌদি, তারপর একটা কৃষ্ণ ঠাকুর কিনে নিয়ে এসেছিলো। আর আমরা আমরা আমার ঠাম্মাকে দেখে আসতাম ওই পটে পুজো দিতে। তারপরে প্রতি বছর মতো পটটাকে সুন্দর করে সাজিয়েছি। বৌদি এদিকে আমরা কৃষ্ণ ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়েছে, স্নান টান করে উঠে আর ফুল দিয়ে আস্তে আস্তে সাজাচ্ছে। হ্যাঁ, আবার বৌদি বৌদির মতন সাজিয়ে গোছাচ্ছে, আর আমরা ওদিকে আমাদের মতন গোছাচ্ছি। তা আস্তে আস্তে আর আমি নিচে মালাটাও সুন্দর করে লাগিয়ে দিয়েছি, তো টুলটা তো ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য মালাটাও লাগিয়ে দিয়েছিলাম। দশটা বাজে, যেহেতু নটায় janmashtami লেগেছে, তাই বৌদি বলছে যে দেরি করে দেবো, বারো বারোটার সময় নাকি সময়টা ভালো, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, বাড়িতে অনেকে ঘুমিয়ে পড়েছিল। সেই ক্ষেত্রে আমরা দশটা, তাও দশটা বাজে, তাও অনেকে বর্ষার সময় তো সবাই শুয়ে পড়েছিলো। আর আমি আর আমার বৌদি, আমার দিদির মেয়ে, ওরা সবাই জেগেছিলাম। তো ওইখানে বৌদি ওই জন্য তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিচ্ছিলো, বলে তোরা সবাই ঘুমিয়ে পড়বি, ওই জন্য তাড়াতাড়ি পুজোটা দিয়ে দে। হ্যাঁ শোনো, আমরা সব জেগেছিলাম।
আরে চুবিয়ে নে না একটু জল দিয়ে, একটু চুবিয়ে নে,
বানাইছে।
জল দিয়ে চুবিয়ে নে।
এটা।